আজকে আমি নিয়ে চলে এসেছি পটলের দারুণ টেস্টি আর সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। যে কোনো নিরামিষ দিনে অথবা পুজোর ভোগে কিন্তু অনায়াসেই এই রেসিপি তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। আজকে পটলের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই পটলগুলোকে আমি একটা ছুরির সাহায্যে প্রথমে মাথাটা আর আগাটা কেটে নিয়েছি। তারপর পটলের পুরো গাটাকে এই রকমভাবে চেঁচে নিচ্ছি। এখানে কিন্তু পটলের গাটাকে এইরকমভাবে চেঁচে নিয়েই রান্নাটা করতে হবে। পটলের খোসা ছাড়িয়ে দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে। সমস্ত পটলগুলোকে ঠিক একই রকমভাবে আমি কেটে নিয়েছি। গাটা চেঁচে নিয়ে আগা আর মাথাটাকে ফেলে দিয়েছি। দিয়ে পটলটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হলে আমি এতে দিয়ে দিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা, দিয়েছি বড় চামচের 2 চামচ পোস্ত আর 25 গ্রাম পরিমাণ কাজু। এবার এই সমস্ত কিছুকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু ফ্রাইং প্যানের মধ্যে একটু চেপে চেপে ভালো করে সেঁকে নিচ্ছি, যতক্ষণ না কাঁচা লঙ্কার গায়ে একটা কালো কালো পোড়া পোড়া স্পট এসে যায়। এই রকমভাবে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট ভীষণই সুন্দর হয়। দেখুন, পুরো মশলাটা আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। 4-5 মিনিট সময় ধরে আমি এটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর সমস্ত মশলাটাকে আমি ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার সামান্য জল দিয়ে এটার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, কাজু পোস্তর মিহি পেস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ফাইনালি আমি রান্নাটা শুরু করছি, যার জন্যে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি ফোড়নে এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, দুটো দারচিনি স্টিক, দুটো তিনটে লবঙ্গ আর একটা বড় এলাচ। এই সমস্ত মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে কেটে জল ঝরিয়ে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি।
পটল ভাজার সময় আমি এখানে হাফ চামচ পরিমাণ নুন ব্যবহার করেছি, যাতে পটলগুলো মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায় আর পটলটাও একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। খুব ভালো করে নুনটা পটলের গায়ের মধ্যে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে পটলটাকে 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিচ্ছি। 5-7 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন পটলগুলো কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। মোটামুটি 50 to 60% পটলগুলো এখানেই সেদ্ধ হয়ে গেছে। এবার এই স্টেজে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ আদা আর দুটো কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি একসঙ্গেই বেটে নিয়েছিলাম। এই আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি পটলটাকে মিনিট 2-2.5 ধরে খুব ভালো করে তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা একদম চলে যায়। 2-2.5 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে কাজু পোস্তর পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়েও আমি মিনিট দুয়েক সময় খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে কাজু আর পোস্তটাকেও তেলের মধ্যে আমি কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে আমি এখানে মিক্সির জারটা ধুয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করেছি। জলটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ভালো করে মিশানোর পর যখন গ্রেভিটা এইরকম ফুটতে শুরু করেছে, আমি এর মধ্যে একে একে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়েছি হাফ চামচ চিনি আর দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা এখানে আপনারা একটু চেক করে নিয়ে তবেই ব্যবহার করবেন, কারণ পটল ভাজার সময়ও কিন্তু নুন দেওয়া ছিল। এছাড়াও এর মধ্যে দিয়েছি কিছুটা ড্রাইড কাসুরি মেথি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আমি পটলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। পটলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি রুম টেম্পারেচারে থাকা 2 কাপ পরিমাণ দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছিলাম।
10 মিনিট বাদে দেখুন ঢাকনাটা আমি খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর গ্রেভিটা একদম গা মাখা হয়ে গেছে আর ভীষণ গাঢ় হয়ে গেছে, আর পটলগুলোও কিন্তু ভীষণ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ গাওয়া ঘি আর দিয়েছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। 10 মিনিট বাদে এই গরম গরম পটল আমি সার্ভ করে দিচ্ছি। যে কোনো রুটি, লুচি, পরোটা, নান অথবা রাইস, কিছু না হলে নিদেন পক্ষে ভাতের সঙ্গেও কিন্তু নিরামিষ দিনে দারুণ সুস্বাদু লাগে এই রেসিপিটি। আজকের আমার পটলের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনারা দেখছিলেন Jayetar paakshala।